ওই সোনাটা দেখি।
এটা তো
হ্যাঁ হ্যাঁ, এইটা।
দেখুন,
এটার দাম কিরকম আছে?
এটার দাম আছে 56,000 মতো।
এত দাম কম?
হ্যাঁ,
তো দেখো, এটা আমাকে তোমাদের দাদাভাই কিনে দিচ্ছে, ঠিক আছে? তো কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে
ছাড় কিরকম কি আছে, অফার কি সব কিছু শুনে নাও এটার।
একটু বলো কিরকম ছাড় এখানে।
আর আমাদের এখানে সব থেকে কম মেকিং চার্জ 449 পার গ্রাম, ঠিক আছে? আপনি যে কোনো গয়না কিনবেন, ইভেন লাইট ওয়েটেও এটাই মেকিং চার্জ থাকবে। মানে হুগলি ডিস্ট্রিক্টে বলতে গেলে সব থেকেই কম। আর এই
তো তোমরা শুনতেই পেয়েছো যে খুবই কম এখানে, মজুরিটাও মানে খুবই কম, তাই তো?
হুম হুম
খুবই কম, 449 টাকা তোমার এখানে মজুরি, তাই তো? তো তোমরা শুনতে পেলে তো? তো যার যার গয়না তোমাদের পছন্দ এখানে চলে আসবে। এখানে কিন্তু খুব কম দামে তোমার মজুরি কম, সরি। তো এটা হলমার্কেট তো?
হ্যাঁ, এটা হলমার্ক আর HUID।
ও তাহলে ঠিক আছে।
হুম,
তো দেখো এই সোনাটা খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। তো তোমাদের কারো যদি আসতে ইচ্ছা করে তো তোমরা এখানে চলে আসবে, ঠিক আছে? এখানে মজুরিও কম। দিদিভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন।
পান্ডুয়া তেলিপাড়া শ্যাম অ্যাপার্টমেন্ট।
তো তোমরা শুনতেই পেলে, তো তোমাদের যার যার শোনার দরকার এখানে চলে আসবে, ঠিক আছে? আমি তো চলে আসছি, দেখো সোনাও নিয়ে নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে তো আমি এটা নিয়ে নিয়েছি। তো তোমরাও চলে এসো তাড়াতাড়ি, দেরি করো না কিন্তু, ঠিক আছে? চলো টাটা।